Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো star jalsha য় মিলন তিথি ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন এবার শুরু করি। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেত্রী অহনার মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মিতা। অহনার মা মিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অবন্তী দত্ত এবং এনার বর্তমান বয়স 47 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেত্রী অর্জুনের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম দেবিকা। অর্জুনের মায়ের ভূমিকায় যিনি আছেন তার আসল নাম স্বাগতা বোস এবং এনার বর্তমান বয়স 54 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেত্রী বন্যের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সাথী। বন্যের মায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পিঙ্কি ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স 51 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম রিজু। রিজুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ইন্দ্রনীল মল্লিক এবং এনার বর্তমান বয়স 35 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম জিনিয়া। জিনিয়া চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মধুরিমা বসাক। অভিনেত্রী মধুরিমা বসাকের বর্তমান বয়স 29 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম আকাশ। আকাশের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শুভজিৎ দত্ত। অভিনেতা শুভজিৎ দত্তর বর্তমান বয়স 54 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম কেয়া। কেয়া চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সায়ন্তনী মল্লিক। অভিনেত্রী সায়ন্তনী মল্লিকের বর্তমান বয়স 37 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেতা অর্জুনের বাবার ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রুদ্রশেখর মল্লিক। অর্জুনের বাবার ভূমিকায় যিনি আছেন তার আসল নাম রজত গাঙ্গুলি এবং এনার বর্তমান বয়স 71 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেত্রী অর্জুনের পিসির ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম শিবানী। শিবানীর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম মল্লিকা মজুমদার। অভিনেত্রী মল্লিকা মজুমদারের বর্তমান বয়স 41 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম আদিত্য। আদিত্যর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রিজু বিশ্বাস এবং এনার বর্তমান বয়স 38 বছর।
মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অর্জুন। ইনি ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন। অর্জুনের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম জিতু কমল। অভিনেতা জিতু কমলের বর্তমান বয়স 37 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম অহনা। অহনার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম usashi roy. অভিনেত্রী উষসী রায়ের বর্তমান বয়স 29 বছর। মিলন তিথি ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম বন্নি। বন্নির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম debjani chakraborty. অভিনেত্রী দেবযানী চক্রবর্তীর বর্তমান বয়স 32 বছর। তাহলে বন্ধুরা, মিলন তিথি ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।